চট্টগ্রাম কোতোয়ালি চৌত্রিশ নম্বর ওয়ার্ডে প্যানেলের মাধ্যমে সরকারিভাবে ওমেক্স সোল দেওয়া হচ্ছে। আসলে বর্তমানে খুবই ঝড়ের মধ্যে আছে আমার মা, দেখা যাচ্ছে আমার বোন, আমার দিদি, তারা কিন্তু ছাতি নিয়ে কিন্তু দাঁড়ানো আছে। কিন্তু দিদি, আপনি যে জ্বরের মধ্যে দাঁড়িয়ে কেন, আপনি লাইনে দাঁড়ান। আচ্ছা, তাহলে দাঁড়ান, আপনি জ্বরের মধ্যে দাঁড়িয়ে আছেন। ভাইজান দাঁড়ান, একটু দাঁড়ান।
শুনলে কি হওয়ার ঘটনা কি?
আসেন ভাইজান, সোলটা কিরকম?
হ্যাঁ, হ্যাঁ, কি ভালো ভালো।
সোলটা কিরকম? ভালো? সোল ভালো? সোল আটাগুলো ভালো? ভালো না?
হ্যাঁ, আপনি
আমি একটা সাংবাদিক, আপনার সোলটা ভালো না?
আমাকে তুলছেন কেন? আমি ফটো তুলতে চাই না।
না, আপনি কি আচ্ছা বলে সোলটা তো ভালো
আমি আমি I don't like that.
না? আপনি তো নিছেন, আপনি তো আমার সরকারের ভাবে সোলটা তো নিছেন, লাইনে দাঁড়াইয়ে নিছেন, সোলটা ভালো কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
এই যে ভালো হয়েছে রে, বস।
এই আরগুলো আরো আসলে আমার
না, আপনি তো পাইছেন, আপনি তো ভালো বলতেছেন।
হ্যাঁ,
লইতে তো আর লইতে তো শরম লাগে না, কিন্তু কথা বলতে ভালোটাইতে বলতে শরম লাগে না।
না না না, আমি ওইখানে সিনে যাইতে চাই না।